আসসালামু আলাইকুম, welcome back to my channel Shemoly's home cooking. আশা করছি ভিউয়ার্স ভালো আছেন আপনারা। ভিউয়ার্স, আমাদের বাচ্চারা অনেক বড় হয়ে গেলেও তারা পুষ্টিকর ভিটামিনযুক্ত গুঁড়া মাছ খেতে চায় না। আর এই গুঁড়া মাছ যাতে খেতে চায় তাই আজ আমি নিয়ে এসেছি মলা মাছের বা যে কোনো গুঁড়া মাছের টিকিয়া রেসিপি, যেটি আপনারা বানালে বা আমরা বানালে বাচ্চারা সুস্বাদু করে খাবে এবং হাত চেটেপুটে খাবে এবং বারবার খেতে চাইবে। চলুন তৈরি করি ভিউয়ার্স।
ভিউয়ার্স, প্রথমে এখানে নিয়ে নিয়েছি দেখুন সুন্দর সুন্দর মলা মাছ, যেটি আমাদের জন্য কিন্তু পুষ্টিতে ভরা। এই মলা মাছটি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং পানিও ঝরিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স হাফ চা চামচ আদা রসুন একসাথে পেস্ট করা, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। ভিউয়ার্স, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো রান্নার সয়াবিন তেল। এবারে ভিউয়ার্স সবগুলো মশলার সাথে মাছটাকে আমি এখন মাখিয়ে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, ম্যারিনেট করে নিয়েছি। এবার এটিকে আমি 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রেখে দিচ্ছি। ভিউয়ার্স, চুলাতে বসিয়ে একটি ফ্রাই প্যান, সেখানে কিন্তু আমি তেল গরম করে নিয়েছি অল্প একটু। তারপরে দিয়ে দিয়েছি ম্যারিনেট করা মাছগুলো। এটিকে এখন আমি ভেজে নিচ্ছি। তবে ভিউয়ার্স, এটি কিন্তু খুব মুচমুচে করে ভেজে নেব না, কারণ যেহেতু এটা আমি কাবাবের জন্য ভাজছি, তাই তেলও হতে হবে অল্প এবং মাছটাও ভাজা হতে হবে অল্প। ভাজার পরে আমি অবশ্য দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ভেজে নিলাম। ভিউয়ার্স, মাছগুলো আমি ভেজে নামিয়েছি। তো মাছটা কেমন ভেজেছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, একটু কম কম করে ভেজে নিয়েছি। এখানে ভিউয়ার্স আমি কিন্তু 100 গ্রাম মলা মাছ নিয়েছি। তো 100 গ্রাম মলা মাছের জন্য আমি দিয়ে দিচ্ছি, আপনার ভেজানোর আগে আমার মুঠোর এক মুঠো ছোলার ডাল বা বুটের ডাল ভিজিয়ে নিয়েছি। এটি এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছে করলে অন্য ডাল দিয়েও পারবেন, তবে বুটের ডাল দিয়ে একটু সুস্বাদু বেশি হয় আমার মতে। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ আদা রসুন পেস্ট ভিউয়ার্স। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা ফাঁকির গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটুখানি কাবাব মশলা ভিউয়ার্স। তারপরে এখানে দিব আমি সামান্য পরিমাণ একটু তেল।
আরও দিয়ে দিচ্ছি এখানে দুটি পেঁয়াজ আমি একটু কুচি করে নিয়েছি, ভারী করে মোটা করে, আপনারা ইচ্ছে মতো কেটে নিতে পারবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছু পানি। এটাকে এখন আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি, সেদ্ধর পরে দেখাচ্ছি।
ভিউয়ার্স, ডালটি সিদ্ধ করে নিয়েছি। যখন এরকম পানি একটু শুকিয়ে যাবে তখন ডালটা নামিয়ে নিতে হবে। এখন এই ডালটাকে আমি শিলপাটা দিয়ে বেটে নিব মিহি করে, তবে এটা ব্লেন্ডার দিয়ে পেস্ট করতে যাবেন না, বেটে নিতে হবে। আর একই সাথে আমি আলাদাভাবে আবার এই যে হালকা ভাজা মাছগুলোকেও বেটে নিব শিলপাটাতে, তারপরে দেখাচ্ছি।
ভিউয়ার্স, বেটে নিয়েছি আমি এটা ডাল আর এটি হচ্ছে ভাজা মাছগুলো। বেটে নেওয়ার পরে ভিউয়ার্স এবারে এই দুটোকে আমি একসাথে করে ফেলছি। তো ভিউয়ার্স, ডালটা কিন্তু আরও একটু শুকনো করে বেটে নেবেন আপনারা, আমারটা কিন্তু হিসেবে একটু ভেজা ভেজা হয়ে গেছে, আরও একটু শুকনো হলে ভালো হবে। এবারে ভিউয়ার্স এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে অল্প করে পেঁয়াজ কুচি দিচ্ছি, কারণ এটি বানাচ্ছি আমি বাচ্চাদের জন্য মাছের টিকিয়া কাবাব। আর যদি বড়দের জন্য বানান আপনারা, তাহলে আপনাদের ইচ্ছে মতো আরও একটু বেশি করে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার কুচি, আর দিয়ে দিচ্ছি আমি একটুখানি মরিচ কুচি। মরিচ কুচিটাও আমি বেশি দিব না, কারণ এটি আমার ছোট মেয়ে নূর আভা খাবে আর ও হালকা ঝাল খেতে পারে, তাই আমি এখানে একটু দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স কাবাব মশলা হাফ চা চামচ, বড়রা খেলে এই পরিমাণে 1 চা চামচ দিবেন। আর আমি বুটের ডাল সিদ্ধর সময় কিছুটা দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরা ফাঁকি হাফ চা চামচ। আর কাবাব মশলাটা মোটামুটি ঝাল হয়, তাই এখানে মরিচের গুঁড়া আর অ্যাড করছি না। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, কেননা আমাদের ডাল সিদ্ধতে এবং মাছ ভাজাতেও কিন্তু লবণ আছে ভিউয়ার্স। দিয়ে দিচ্ছি একটুখানি টেস্টিং সল্ট। এবারে আমি এগুলো মিলিয়ে মিশিয়ে একসাথে আগে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়েছি ভিউয়ার্স। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটাকে এবার ভিউয়ার্স মাখিয়ে নিচ্ছি আবার। তবে ভিউয়ার্স ডিমটা মাখার পরে কিন্তু ভাজার জন্য দেরি করা যাবে না, কারণ এটি সাথে সাথে দিতে হবে। তাই আমি আগে থেকেই চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হতে দিয়ে এসেছি। আর ভিউয়ার্স এভাবে কিন্তু আপনারা বাসায় গুঁড়া মাছটা, ছোট মাছটা, যে কোনো ছোট মাছ বাচ্চাদের অনায়াসে খাওয়াতে পারেন, আর এটি সুস্বাদু হবে, বাচ্চারা খেতেও চাইবে। আর এই মলা মাছে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং পুষ্টি, প্রোটিন সবটাই রয়েছে। তো ভিউয়ার্স মাখানো হয়ে গেল। এবারে চলুন এটি এখন আমি ভেজে নেই।
ভিউয়ার্স, তেলটা আগে থেকে বসিয়ে নিয়েছি, তাই কিন্তু গরম হয়ে গেছে। এবার এখানে আমি, আপনারা চাইলে এই কাবাবের শেপটা ডান হাত বাম হাত দুই হাতে মিলিয়ে দিতে পারেন। তো আমি কখনোই দুই হাতে কিছু করতে এটা ভালো লাগে না, তাই আমি শেপটা সম্পূর্ণ না আসলেও আমি এটি এক হাতেই দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে একটি একটি করে আমি সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি এখান থেকে।
ভিউয়ার্স, দেওয়ার পরে এরকম একটু ফুলে ফুলে ফেনা হয়ে আসবে, কারণ এটার সাথে ডিম দেওয়া আছে তাই। তো এ পর্যায়ে কিন্তু নাড়বেন না, এভাবে একটু ঝাঁকিয়ে নাড়িয়ে দিবেন, কারণ নাড়তে গেলে কিন্তু এটি ভেঙে যাবে। যে পর্যন্ত আপনি উপর থেকে একটু ব্রাউন ব্রাউন ভাব না দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনি এটি একটু নেড়ে দিবেন। আমিও কয়েকবার নেড়ে দিচ্ছি, তারপরে উল্টিয়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, মনে হচ্ছে ওপাশটা হয়ে গেছে, তাই আমি সবটা উল্টিয়ে দিচ্ছি, এক এক করে সবটাই উল্টে দিচ্ছি। আর ভিউয়ার্স, সাথে দুটি টিপস শিখিয়ে দিচ্ছি। একটি হচ্ছে, আমি বলেছিলাম যে আমার এই টিকিয়ার উপকরণগুলো একটু ডাল বাটাটা একটু পাতলা হয়ে গেছে। তো আপনাদের যদি এমন হয় যে ডিমটা মেশানোর পর একটু পাতলা মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটু বিস্কিটের গুঁড়া দিয়ে নেবেন, টোস্ট বিস্কিটের, মানে যেই বিস্কুটগুলো বেশি মিষ্টি না সেগুলি আপনারা একটু দিয়ে এটাকে আবার ঘনতে নিয়ে আসতে পারেন, সেটি করবেন। আর আরেকটি টিপস হচ্ছে ভিউয়ার্স, আমি আজকের এই কাবাবের যে উপকরণটি নিয়েছি সেখান থেকে আমি এখানে অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখেছি, কারণ সেখানে এবার আমি একটু কাবাব মশলা আর একটু ঝাল মরিচের গুঁড়া মেশাবো বড়রা খাওয়ার জন্য। আর অর্ধেকটা, যে অর্ধেকটা আমি এখানে দিয়েছি সেটি আমার নোড়াবার জন্য যথেষ্ট। তো এভাবে আপনারা একসাথে মিলিয়ে সবার জন্য এই খাবারটি তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটি পাশ হতে একটু অপেক্ষা করছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে কিন্তু টিকিয়া কাবাবগুলো। এবারে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি এক এক করে। আর ভিউয়ার্স, সেই সাথে বলছি, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো ভিউয়ার্স, আপনাদের সোনামণিদের জন্য আর আমার সোনামণির জন্য এই যে বানানো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আগামী ভিডিওগুলো দেখার জন্য, যাতে সবার আগে আপনার কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। তাই পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আর ভিউয়ার্স, আবার আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজ বিদায় নিচ্ছি ভিউয়ার্স। Bye bye viewers.